আরে রাহুল, কেমন আছিস তুই? অনেক দিন হলো তোর কথা নাই বার্তা নাই। আজ হঠাৎ কি মনে করে তোর এই বন্ধুর বাসায়? এখন কি মনে পড়লো তোর বন্ধুর কথা? কতদিন হয়ে গেছে তুই আসিস না।
আরে দোস্ত, তুই তো জানিস আমি একজন লেখক, আর লেখকের কাজ হচ্ছে লেখালেখি করা। আমি এখানে এসেছি গ্রাম বাংলার নতুন কোনো ইউনিক গল্প লিখতে।
আচ্ছা, তুই কী সম্পর্কে গল্প লিখবি ভেবেছিস আমাকে বল, আমি যদি কোনো সাহায্য করতে পারি তোকে।
আমি শুনেছি নাকি এই গ্রামে এক রাক্ষসীর উৎপাত হয়েছে। আমি তার সম্পর্কে একটি গল্প লিখতে চাই, যাতে মানুষ আমাকে চেনে।
ও আচ্ছা, ঠিক আছে, তোকে সব বলবো।
আচ্ছা, আমাদের সাথে পড়তো রিনা আছে না? রিনার অবস্থা কি এখন?
চল তোকে ওর কাছ থেকে বেড়ায় নিয়ে আসি। আরে রিনা, দেখ কে এসেছে, চিনতে পারছিস? এ হচ্ছে রাহুল, আমাদের সেই ছোটকালের বন্ধু।
রে রাহুল, তুই কত বড় হয়ে গেছিস, তোকে চেনাই যায় না তো। তুই কেমন আছিস? আজ হঠাৎ মনে করে আমাদের এইখানে কি মনে করে এসেছিস এখানে?
তুই তো জানিস আমি একজন লেখক। আমি এখানে আসছি নতুন কোনো গল্প লিখবো বলে, নতুন অ্যাডভেঞ্চারে।
ও আচ্ছা, বুঝতে পারছি।